অযু করার তরিকা। অযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ পড়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত। ডান হাতের কনু সহ তিনবার ধোয়া সুন্নাত। বাম হাতের কনু সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত। কান মাসেহ করা সুন্নাত। গর্দান মাসেহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত। বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
অজুর শেষে কালেমা শাহাদাত পড়া মুস্তাহাব।
অজুর শেষে কালিমা শাহাদাত পড়া।
অজু করার তরিকা।
অজু করার তরিকা।
অজুতে নিয়ত করা সুন্নাত।
অজুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
ডান হাতের কনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম হাতের কনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত।
সমস্ত মাথা একবার মাসেহ করা সুন্নাত।
কান মাসেহ করা সুন্নাত।
কান মাসেহ করা সুন্নাত।
গর্দান মাসেহ করা মুস্তাহাব।
গর্দান মাসেহ করা মুস্তাহাব।
ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত।
ওযুর শেষে কালেমা শাহাদাত পড়া মুস্তাহাব।
ওযুর শেষে কালেমা শাহাদাত পড়া মুস্তাহাব।
ওযু করার তরিকা।